বলা আছে যে হরের নাম হরের নাম হরের নামই বা কেবল বলেও নাস্তব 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 গতির অন্যথা।
ধরে থাক।
তা আজকে সবচেয়ে শুভ সংবাদ হলো মায়েদের জন্য, বিশেষ করে যে এই কলির যুগে মায়েরা, তাদের জন্য ইয়ে হলো যে যে আমাদের সংসার হয় নারী পুরুষ সম্মিলিত, তো মায়েরা যে অপরাধ করে তার ভাগ কোনো স্বামীরা পাবে না, এবং মায়েরা যে পুণ্য বা সুকৃতি করবে সেটার ভাগও কোনো পুরুষ বা স্বামীরা পাবে না।
দেখিস না, চোখে ব্যথা হয়ে যাবে। তোর না হাতে ব্যথা, চোখেও ব্যথা হয়ে যাবে।
কিন্তু মানে প্রভুদের জন্য বা বিশেষ করে পুরুষ যারা, তাদের জন্য অত্যন্ত দুঃখজনক একটা খবর যে যদি মা পুরুষরা কোনো অপরাধ করে সেই অপরাধের ভাগ তাকে সম্পূর্ণ বহন করতে হবে, এবং পুরুষরা পুরুষরা যদি কোনো পাপ পুণ্য করে হ্যাঁ সেটার ভাগ হ্যাঁ সম্পূর্ণটা মানে অর্ধেক অর্ধেক হয়, মায়েদের দিকে চলে যাবে অর্ধেক, আর অর্ধেক ওই পুরুষের থাকবে। কিন্তু একটা পুরুষ যখন পাপ কার্যে লিপ্ত হয় তখন পাপের সম্পূর্ণ অংশ সম্পূর্ণ অংশ ওই পুরুষের ঘাড়ে বর্তাবে, তার বিন্দুমাত্র স্ত্রী ওই পাপের ভাগী হবে না। অন্যদিকে যখন কোনো স্ত্রী জাতি কোনো পাপ কার্য করবে সেটার ভাগ কিন্তু অর্ধেক পুরুষের ঘাড়ে যাইয়া বর্তাবে। কিন্তু কোনো পুণ্য করলে, বিপরীত ভাবে কোনো পুণ্য করলে হ্যাঁ সেটার বিন্দুমাত্র স্ত্রীর ঘাড়ে গিয়ে বর্তাবে না বা তার মাথায় যাবে না। হ্যাঁ তাহলে কত শুভ সংবাদ মায়েদের জন্য। এটা বলছে এ কারণে, যখন বিয়ে হয় দেখবেন আপনার গঙ্গা, যমুনা, বিভিন্ন দেব দেবতা, এমনকি অগ্নি, সূর্য, সব কিছুকে সাক্ষী রেখে যজ্ঞ অনুষ্ঠান হয়। সেখানে প্রতিশ্রুতি দেওয়া হয় যে ওই স্ত্রীর সমস্ত ভরণ পোষণ ওই স্বামী বহন করে নিয়ে সে তাকে তার গৃহে নিয়ে আসে, তার গৃহে নিয়ে আসে। বলে যে অগ্নিকে সাক্ষী রেখে সমস্ত ব্রাহ্মণ, সমস্ত দেবতাদের, বৈষ্ণবদের, এমনকি রাধা মাধবকে সাক্ষী রেখে, চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে বলা হয় যে এই নারীর সমস্ত সমস্ত মানে ভার বহন সব আমি গ্রহণ করে তাকে আমি স্ত্রী হিসাবে বরণ করলাম। এইভাবে দায়িত্ব নিয়ে যখন স্ত্রীকে নিয়ে আসে তখন কি হয়, ওই স্ত্রীর স্ত্রীর উপর তার যে একটা কর্তৃত্ব পুরুষ শাসিত সমাজে, এই কারণে স্ত্রী যদি কোনো অপরাধ করে সেটার অর্ধেক ভাগ ওই স্বামীর ঘাড়ে যাবে।
কারণ ওই স্বামীর সুরক্ষায় থেকে, স্বামীর তত্ত্বাবধানে থেকে ওই স্ত্রী এহেন অপকর্ম করার সুযোগ পেয়েছে। এই কারণে স্বামীর কন্ট্রোলটা ঠিক ঠিক ছিল না বলে সেই কারণে কোনো পাপ কার্যে লিপ্ত হলে সেক্ষেত্রে কিন্তু অর্ধেক ওই স্বামীর ঘাড়ে বর্তাবে। কিন্তু যদি কোনো স্বামী খারাপ কার্য করে, হ্যাঁ, তাহলে কি হবে?
পাঁচ মিনিট হয়ে গেলে বন্ধ করে দিবি।
সেই একদম বিন্দু মাত্র ওই স্ত্রীর ঘাড়ে তার পাপের অংশ যাবে না, সম্পূর্ণটা ওই স্বামীর ঘাড়ে ওই পাপের বোঝা তাকেই বহন করতে হবে। এভাবে আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে। এর একটা কারণ হলো, উত্তর হলো, যেহেতু বিয়ের সময় ওই কথা দিয়ে তাকে ঘরে নিয়ে আসে যে সমস্ত কিছু আমি তার দায়ভার আমি গ্রহণ করিলাম, এই জন্য এই জন্য এই জন্য এই অবস্থাটা হয়। এই জন্য অত্যন্ত
ঠিক পাঁচ মিনিটে বন্ধ করবি, ঠিক আছে?
জানি এখানে পাঁচ আছে।
শুভ সংবাদ যে পুরুষদের জন্য বিশেষ করে যদি বর্তমান যুগে আমি দেখি যে এখানে হয়তো আমরা চার পাঁচজন পুরুষ বসে আছি আর কুড়ি পঁচিশ জন আপনার নারীরা বা মাতাজিরা মহিলারা বসে আছে, তা বেশিরভাগ দেখি মহিলারা এই কলির যুগে এই সময় আমরা বর্তমান সময় দেখতে পাই বেশিরভাগ মহিলারা আকৃষ্ট হয় এই হরিকথা শ্রবণে, এবং বেশিরভাগ মহিলারা বাড়িতে জীব হত্যা থেকে বিরত থাকে।
ঠিক পাঁচ মিনিট, ঠিক পুরো, একও না দুও না।
তারা বলে যে না, জীবকে হত্যা করো না, এই মাছ মাংস এগুলা হত্যা করে আমাদের জীবিকা উপার্জন করা ঠিক নয়, এতে প্রচন্ড আমাদের পাপ হয়। এটা কিন্তু স্ত্রীরা বেশিরভাগই আমি লক্ষ্য করি।